নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তুলে ধরা হবে মুমিন, মুত্তাকিন ও রহমানের বান্দাদের গুণাবলী সম্পর্কে, যা পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সর্বমোট তিন পর্বে কুরআনের এ আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা দ্বিতীয় পর্ব। তো চলুন মহান আল্লাহর নামে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ফুরকানের তেষট্টি থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের যোগ্যতা ও গুণাবলী উল্লেখ করে বলেন, আয়াত নম্বর তেষট্টি, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং অজ্ঞ লোকেরা তাদেরকে সম্বোধন করলে তারা বলে সালাম। আয়াত নম্বর চৌষট্টি, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এবং যারা তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদারত ও দণ্ডায়মান হয়ে রাত্রি যাপন করে। আয়াত নম্বর পঁয়ষট্টি, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। এবং যারা বলে, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামের শাস্তি দূর করে দিন, নিশ্চয় এর শাস্তি অত্যন্ত ভয়ানক ও নিশ্চিত। আয়াত নম্বর ছেষট্টি, ইন্নাহা সাআত মুস্তাকররাও ওয়া মুকামা। নিশ্চয় তা বসবাসের ও অবস্থানের জন্য কতই না নিকৃষ্ট স্থান। আয়াত নম্বর সাতষট্টি, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কওয়ামা। এবং যারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না এবং কার্পণ্যও করে না, বরং তারা এ দুইয়ের মাঝখানে মধ্যপন্থা অবলম্বন করে। আয়াত নম্বর আটষট্টি, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। এবং যারা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকে না, আর আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না এবং ব্যভিচারও করে না, যে ব্যক্তি এসব কাজ করবে সে তার প্রতিফল ভোগ করবে। আয়াত নম্বর ঊনসত্তর, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। কিয়ামতের দিন তার জন্য শাস্তি দ্বিগুণ করা হবে এবং সে সেখানে চিরকাল অপমানিত অবস্থায় থাকবে। আয়াত নম্বর সত্তর, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তবে যে তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপরাশিকে পুণ্যে পরিবর্তন করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু।
আয়াত নম্বর একাত্তর, ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। এবং যে তাওবা করে ও সৎকাজ করে, সে প্রকৃতপক্ষে আল্লাহর দিকেই ফিরে আসে। আয়াত নম্বর বাহাত্তর, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা। এবং যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং যখন কোনো অনর্থক বিষয়ের পাশ দিয়ে যায়, তখন তারা ভদ্রভাবে পাশ কাটিয়ে যায়। আয়াত নম্বর তিহাত্তর, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মাউ ওয়া উময়ানা। এবং যারা তাদের প্রতিপালকের আয়াতসমূহ দ্বারা উপদেশ দিলে তাতে অন্ধ ও বধিরের মতো আচরণ করে না। আয়াত নম্বর চুয়াত্তর, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এবং যারা বলে, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় এবং আমাদেরকে মুত্তাকিদের খোদা ভীরুদের নেতা বানিয়ে দিন। আয়াত নম্বর পঁচাত্তর, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। তাদেরকেই তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ জান্নাতে সুউচ্চ কক্ষ দেওয়া হবে এবং সেখানে তারা সাদর সম্ভাষণ ও সালাম দ্বারা অভ্যর্থনা জানানো হবে। আয়াত নম্বর ছিয়াত্তর, খালিদিনা ফিহা হাসনাত মুস্তাকররাউ ওয়া মুকামা। সেখানে তারা চিরকাল থাকবে, আশ্রয়স্থল ও বাসস্থান হিসেবে তা কতই না উত্তম। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুমিন, মুত্তাকিন ও রহমানের বান্দা হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।